বন্ধুরা, তোমরা কি জানো টমাস এডিসন কে?
বৈদ্যুতিক বাতি সহ বহু যন্ত্রের আবিষ্কারক।
ছোট্ট এডিসনকে স্কুলে সবাই ধীর শিক্ষার্থী ভাবত।
শিক্ষকেরা বলতেন, এই ছেলে কিছু করতে পারবে না।
কিন্তু তার চোখে ছিল কৌতূহলের ঝিলিক।
দুনিয়াকে বোঝার তীব্র ইচ্ছে তাকে আলাদা করে তুলেছিল। এডিসন যখন স্কুল ছাড়ে, তার মাই হলেন তার সবকিছু।
তিনি বলেছিলেন, তুমি পারবে টম।
মায়ের ভালোবাসার উৎসাহেই শুরু হয় এডিসনের নতুন যাত্রা।
বড় হয়ে এডিসন টেলিগ্রাফ অপারেটর হিসেবে কাজ করেন।
রাত জেগে ছোট ছোট যন্ত্র নিয়ে পরীক্ষা চালাতে থাকেন।
শব্দ, আলো আর মেশিন সবকিছু তাকে টানত। বাল্ব বানাতে গিয়ে তিনি বারবার ব্যর্থ হলেন।
একবার নয়, হাজারবার।
তবুও তিনি বলতেন, আমি হাল ছাড়িনি, আমি শুধু ভুল উপায়গুলো খুঁজে পেয়েছি। অবশেষে সেই মুহূর্ত এল।
এডিসনের বানানো বাল্ব জ্বলে উঠল।
অন্ধকার ঘর আলোকিত হয়ে উঠল এক জাদুকরী আলোতে।
এই আলো বদলে দিল পুরো দুনিয়া।
এডিসনের আলো শুধু ঘর আলোকিত করেনি,
মানুষের জীবন বদলে দিয়েছে।
তিনি দেখিয়েছেন, চেষ্টা থাকলে অসম্ভব সম্ভব।
আলো জন্মায় অন্ধকারকে জয় করেই।